আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা, সবার কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। আর ঈদের আগে অনেক ব্যস্ততার কারণে ভিডিও দিতে পারিনি। আজকে নতুন একটা জায়গায় ঘুরতে এসেছি, ভাবলাম আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করা আবশ্যক, কেননা আমি অনেক দিন যাবৎ ভিডিও দিচ্ছি না আমার ইউটিউব চ্যানেলে। আর আমার পিছনের এই জায়গাটা দেখে আপনারা কি চিনতে পেরেছেন যে আমি কোথায় ঘুরতে আইছি? তো জানি আপনারা হয়তো অনেকে এই জায়গাটা দেখে চিনতে পারবেন যে আমি কোথায় ঘুরতে আইছি, কারণ আপনারা ঈদে অনেকে এই জায়গায় ঘুরতে আইছিলেন, আবার অনেকে ঈদের আগে এই জায়গা থেকে ঘুরে গিয়েছেন। তো যারা চিনতে পারছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কোন জায়গা, আর যারা চিনতে পারেননি তাদেরকে আমি বলছি যে আমরা কোন জায়গায় এসেছি। আর আমরা ঘুরতে এসেছি তিনজন, আমি, রাব্বি আর ফরিদুল। আমরা বাইক নিয়ে এসেছি এই জায়গায় ঘুরতে। দেখুন তো এই জায়গাটা কেউ চেনেন? অবশ্যই চেনেন, যারা ঘুরতে এসেছেন এবং যারা অনেক জায়গা থেকে এই দৃশ্যটা দেখেছেন তারা সকলেই চিনতে পেরেছেন যে আমি কোথায় এসেছি। তো আমরা বাইকে করে এসেছি, আমাদের সঙ্গে আরও তিনজন আসার কথা ছিল। ওদের বাইকটা ছোট, এই কারণে এত দূর জায়গা জার্নি করে ওরা আসেনি, কারণ ওরা হয়তো আসলে অনেক লেট হয়ে যেত। আমার নতুন বাইক আপনারা সকলে জানেন, আর 4B বাইকের একটু টান খুব বেশি, যার ফলে আমরা অনেক অনেক লেটে বাইর হয়েছি বাড়ি থেকে, প্রায় 1টা 7-এ বাইর হয়েছি বাড়ি থেকে। তারপরও আমরা এখানে এসে 3টা 3:30টার মতো বেজেছে। তো আমরা বাইক নিয়ে এসেছি, আর এখানে কিন্তু বাইক নিয়ে সরাসরি সামনে এগুতে দেয় না, কারণ যেহেতু এটা বর্ডার এলাকা। এখানে লেখা আছে বিজিবির অনুমতি ব্যতীত অতিক্রম নিষেধ। আপনি বাইক রেখে সামনে যেতে পারবেন, কিন্তু আপনার নিজস্ব কোনো যানবাহন নিয়ে আপনি সামনে যেতে পারবেন না। যে ট্রাকগুলো আপনারা দেখতেছেন যাতায়াত করতেছে, এগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে আসতেছে, আবার বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাচ্ছে। এগুলোতে পাথর বোঝাই করা আছে, এই দিক থেকে পাথর, প্রচুর পাথর আমদানি রপ্তানি করা হচ্ছে। তো আমরা এসেছি বাংলাবান্ধা, আমাদের উত্তরবঙ্গের এটি একটি সীমান্তবর্তী এলাকা, জিরো পয়েন্ট, যেটা অনেক পপুলার একটা জায়গা। বিভিন্ন উৎসবে এখানে প্রচুর মানুষ ঘুরতে আসে। আর যেহেতু বর্ডার এলাকা, যার ফলে এই জায়গাটা একটু সেন্সিটিভ জায়গা। আর এখানে বিজিবি আছে এই ক্যাম্পগুলোতে, এনারা এখানে চেকিং করে। ভারত থেকে যারা আসে বা ভারত থেকে যে গাড়িগুলো আসে এখানে চেকিং করা হয়, তারপর এখান থেকে ট্রাকগুলো ছেড়ে দেওয়া হয়। এখানে নামাজ পড়ার জন্য একটা জায়গা আছে, অনেকে আপনারা এখানে এসে নামাজ পড়তে পারেন। আর আমাদের এই স্থলবন্দর অর্থাৎ বাংলাবান্ধা থেকে ঢাকার দূরত্ব হচ্ছে 503 কিলোমিটার, রংপুর বিভাগের দূরত্ব হচ্ছে 191 কিলোমিটার, দিনাজপুর বোর্ডের দূরত্ব হচ্ছে 146 কিলোমিটার এবং আমাদের সৈয়দপুরের দূরত্ব হচ্ছে 141 কিলোমিটার, ঠাকুরগাঁ 91 কিলোমিটার এখান থেকে এই মুহূর্তে। আর আমরা যেহেতু নীলফামারী থেকে এসেছি, আমাদের নীলফামারী থেকে এই বাংলাবান্ধার দূরত্ব হচ্ছে 124 কিলোমিটার। আর আমরা বাইকে আসতে আমাদের প্রায় 2.5 ঘন্টার মতো সময় লাগছে। আর আপনারা যারা এখানে আসবেন ঘুরতে, তারা অবশ্যই একটু সকাল সকাল আসবেন। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা জিরো পয়েন্টে আছি। আর আমাদের ওই যে সামনে যে গেটটা আছে, ওটা হচ্ছে ইন্ডিয়া গেট। আর এই যে ট্রাকগুলো দেখতে পাচ্ছেন, ইন্ডিয়া থেকে ঢুকতেছে এই ট্রাকগুলো। আর আমাদের বাংলাদেশ থেকে যে ট্রাকগুলো যাচ্ছে সেগুলো ইন্ডিয়ান গেটে চেক করা হচ্ছে, আর ইন্ডিয়া থেকে যে ট্রাকগুলো আসছে সেগুলো আমাদের ওই যে বাংলাদেশ গেটে চেক করা হচ্ছে।